এই হারাম দাদা, তুই মোর জায়গাত যা বসেছিস কেন? তুই তোর জায়গাত যা বস, ওইটা মোর জায়গা। এই তো তোর জায়গা, জায়গাটাতে কি তোর নাম লেখা আছে? হ্যাঁ রে, জায়গাতে আমার নাম লেখা আছে, তুই ভালো করে দেখ। নাম লিখলে কি জায়গাটা তোর হয়ে গেলে বটে? আমি তো ওই ফেলু ভাইয়ের জায়গাটাতে নাম লেখান গেছি, তাইলে কি ওই ফেলু ভাইয়ের জায়গাটা কি আমার হয়ে গেল? কি বললি লেবু, তুই আমার জায়গাতে নাম লিখেছিস? তোর দম থাকে তো এসে বসে দেখাও তো আমার জায়গায়। দম নাই দেখে তো তোকে কিছু বলি না ফেলু ভাই। এই তোরা যেখানে বসেছিস সেখানে বস তো, স্কুলে আসলে শুধু তোদের মস্তানি শুরু হয়ে যায়। ফেলু রে, আমার মাথায় একটা প্রশ্ন খুব ঘুরপাক খায়। তোর মাথায় আবার কি প্রশ্ন ঘুরপাক খায় ঘেটু? প্রশ্নটা হলো, এখন হঠাৎ করে স্কুল বন্ধ থাকলে আমাদের মোবাইলের হোয়াটসঅ্যাপে ছুটির নোটিশ চলে যায়, কিন্তু আগেকার দিনের মানুষরা কিভাবে জানতো যে স্কুল বন্ধ না খোলা? তখন তো কোনো মোবাইলও ছিল না আর হোয়াটসঅ্যাপও ছিল না।
তোর এই প্রশ্নটার উত্তরটা আমি বলছি ঘেটু।
বলো তো লেবু বড়।
আগেকার যুগের মানুষগুলা সকালবেলা একবার স্কুলটাতে এসে চেক করে যেত যে স্কুলটা খোলা না বন্ধ। যদি খোলা থাকতো তাইলে তারা আবার বাড়িতে গিয়ে বইপত্র নিয়ে স্কুলটাতে আসতো।
লেবু তুই ঠিকই বলেছিস, আগেকার দিনে ছেলেমেয়েরা সকালে স্কুল গিয়ে চটের বস্তা দিয়ে জায়গা দখল করে আসতো, না হলে আবার জায়গা দখল নিয়ে মারামারি করে মাথা ফাটাফাটি হয়ে যেত। এটা আমি আমার দাদুর কাছ থেকে শুনেছি। কিন্তু সকালে তো স্কুলে তালা মারা থাকতো, তাহলে তারা জায়গা দখল করে রাখতো কি করে? ফেলু রে, তুই ভুল বললি। আগেকার দিনে কেউ স্কুলে বস্তা নিয়ে যেত না, সবাই স্কুলে গিয়ে গাছের নিচে মাটিতে বসে ক্লাস করত। এটা আমার দাদু বলেছে। তোর দাদু স্কুলে গিয়ে গাছের নিচে মাটিতে বসে ক্লাস করত? তাহলে তোর দাদু কোনোদিনই স্কুলে যায়নি। ভালো করে জিজ্ঞাসা করবি, উনি তাহলে অঙ্গনবাড়ি সেন্টারে যেত আর খিচুড়ি খেত। তুই জিজ্ঞাসা করবি।
ফেলুরে, হাবলু ঠিকই বলেছে বটে। আগেকার দিনের মানুষরা স্কুলটাতে গিয়ে গাছের তলাটাতে বসে পড়াশোনা করত। আমার ঠাকুরদাদাও আমাকে এইটো বলেছে বটে।
কে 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 আবার গাছের তলায় পড়াশোনা করতো?
স্যার, ওই হাবলু আর লেবুর বাপ ঠাকুরদা গাছের তলায় পড়াশোনা করত।
হাবলু আর লেবু ঠিকই বলেছে, আগেরকার দিনের লোকেরা গাছের তলায় পড়াশোনা করত। কিন্তু এখন তোদের এত সুযোগ সুবিধা দেওয়া হয়, তাও তোরা পড়াশোনা করতে চাস না।
কিসের সুযোগ সুবিধা স্যার? স্কুলে আসলে ক্লাসের পর ক্লাস, একটা ক্লাস শেষ হইতে না হইতে আর একটা ক্লাস, কোনো রেস্ট নেওয়ার সময় নেই।
তারপরে আবার বাড়িতে গিয়েও শান্তি নেই। গাদা গাদা হোমওয়ার্ক দিয়ে দেন, বাড়িতে গিয়ে হোমওয়ার্ক করতে না বসলে আবার বাবা মায়ের পেদানি। এদিকে স্কুলের পড়া না পারলে মাস্টারের পেদানি, ওদিকে আবার বাড়িতে পড়তে না বসলে বাবা মায়ের পেদানি। এই পেদানি খেতে খেতে আমাদের জীবনটা একদম শেষ হয়ে যাচ্ছে। এতে আবার আপনি সুবিধার কি দেখছেন স্যার?
এই কি সব উল্টাপাল্টা বলছিস? স্কুলে আসলে পড়াশোনা করতে হবে না? তাহলে স্কুলটা কি আড্ডা মারার জায়গা? স্কুলটায় পড়াশোনা করার জায়গা। স্কুলে আসলে পড়াশোনা করতেই হবে।
স্যার, পড়াশোনা করতে আমাদের কোনো প্রবলেম নাই, তাই বলে এত পড়াশোনা?
এত পড়াশোনা, তার মানে লেবু তুই কি বলতে চাইছিস বলতো?
স্যার, আপনি আজ আমাদের ইকোনমিক্সের ক্লাস তো নিন তো।
আমি ইকোনমিক্সের টিচার নই, তাই আমি ইকোনমিক্স ক্লাস নিতে পারবো না।
দেখেন তো, আপনারা একটা সাবজেক্টের বাইরে অন্য সাবজেক্ট পড়াইতে পারেন না, তাইলে আমরা এতগুলা সাবজেক্টের পড়া এতটুকু মাথাটোতে কি করে মনে রাখবো? আপনি বলুন, তাইলে আমাদের মাথাটোতে কত প্রেসার পড়ে বটে।
লেবু, বাইরে বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা, এমনিতে আমার মাথাটা গরম হয়ে আছে, তুই আর আমাকে গরম করিস না কিন্তু, না হলে কি থেকে কি অঘটন ঘটিয়ে দেব তুই টেরও পাবি না কিন্তু। এ তোরা সবাই বস। এই আজ তোদের আমি জীবন বিজ্ঞানের খাতা দেখাবো, তোরা সবাই মার খাবার জন্য তৈরি হয়ে থাক।
স্যার, এই দুই সপ্তাহ ধরে লাগাতার কন্টিনিউ আপনার হাতের মার খেয়ে যাচ্ছি, আজ আর মারবেন না স্যার। আমাদের পিঠগুলোকে একটু রেস্ট নিতে দিন স্যার।
হ্যাঁ স্যার, ফেলু ভাই ঠিকই বলেছে বটে। গত কয়েকদিন ধরে আপনার মারের ধারাটা অব্যাহত আছে। আজকে আমাদের একটু রেস্ট দিন, আবার কাল থেকে মার স্টার্ট করবেন।
হ্যাঁ স্যার, ফেলু আর লেবু ঠিকই বলেছে। মার খেয়ে খেয়ে মোরা ক্লান্ত, ভাঙিয়ে গেছে মোর দুটো দন্ত। আজ আপনি থাকুন একটু শান্ত।
ঘেটু, তোকে আর ছন্দ মিলিয়ে কথা বলতে হবে না। তোদের মেরে মেরে আমারও হাতটা ব্যথা হয়ে গিয়েছে। থাক, আজ আর মারবো না, আজকের মারটা ডিউ থাকলো। পরে পঞ্জিকা দেখে একটা ভালো শুভ দিন দেখে এই মারটা আমি সুদে আসলে দিয়ে দেব। দেখি প্রথমে কার খাতা আছে। এ কি লেবু, তুই কি লিখেছিস এটা? প্রশ্ন এসেছিল আমরা পেট ভরে ভাত খাই কেন, আর তুই এসব কি আজে বাজে লিখেছিস?
স্যার, আমি কি আজে বাজে লিখেছি আপনি পড়ে শোনান।
এই তুই এখানে আয় তো, তুই এখানে এসে তুই সবাইকে পড়ে শোনা তুই কি লিখেছিস। নে সবাইকে পড়ে শোনা, আমরা পেট ভরে ভাত খাই কেন, আর এনসারে তুই কি লিখেছিস?
আমরা পেট ভরে ভাত খাই হাগু করার জন্য আর বমি করার জন্য।
শুনলি তো তোরা, আমরা নাকি হাগু করার জন্য আর বমি করার জন্য পেট ভরে ভাত খাই। আমার হাতটা আজ একটু ব্যথা আছে, না হলে তোকে মেরে আজ আমি তোর হাগু বের করে দিতাম। তারপর তুই এটা কি লিখেছিস? প্রশ্ন এসেছিল গোলকৃমি আর ফিতাকৃমির মধ্যে পার্থক্য লেখো, আর তুই অ্যান্সারে এসব কি লিখেছিস পড়ে শোনা সবাইকে।
গোল কৃমি আর ফিতা কৃমির মধ্যে পার্থক্যটা হলো, রসগোল্লা খাবার পর আমাদের পেটে যে কৃমি হয় তাকে গোল কৃমি বলে। রসগোল্লা গোল বলে কৃমিটাও গোল হয়। আর জিলেপি খাবার পর আমাদের পেটে যে কৃমি হয় তাকে ফিতা কৃমি বলে। জিলাপিটা ফিতার মতো পেঁচানো বলে কৃমিটাও ফিতার মতো পেঁচানো হবে বটে।
শুনলি শুনলি তোরা, রসগোল্লা খেলে নাকি গোলকৃমি হয় আর জিলাপি খেলে নাকি ফিতা কৃমি হয়, এইগুলো কোন বইতে লেখা আছে বলতো?
স্যার, এইগুলা কোনো বইতে লেখা নেই, আমি আইডিয়া করে বানিয়ে বানিয়ে লিখেছি বটে।
তুই এবার এখান থেকে ভাগ, নাহলে তোকেও এবার আমি বানিয়ে দেবো কিন্তু। এবার কার খাতা আছে দেখি। কালু সুন্দর গুড় খাগে, মানে কালুর খাতা। কালু, তুই এখানে চলে আয়। হাবলু, তুই বলতো বাবা, নিশাচর প্রাণী কাকে বলে? একটা নিশাচর প্রাণীর উদাহরণ বলতো।
স্যার, যেসব প্রাণী রাতের বেলায় জেগে থাকে আর দিনের বেলায় ঘুমায় তাদেরকে নিশাচর প্রাণী বলে, যেমন পেঁচা একটা নিশাচর প্রাণী।
একদম ঠিক বলেছিস, কিন্তু এই কালু কি লিখেছে শোন। এ কালু, নিশাচর প্রাণী কাকে বলে? তুই পরীক্ষার খাতায় কি লিখেছিস সেটা তুই সবাইকে পড়ে শোনা।
নিশাচর প্রাণী কাকে বলে? যে প্রাণী সারা রাত জেগে থাকে আর দিনের বেলা পড়ে পড়ে ঘুমায় তাদেরকে নিশাচর প্রাণী বলে। আমি তো এটা ঠিকই লিখেছি স্যার।
এটার উদাহরণটা কি লিখেছিস সেটা পড়ে শোনা সবাইকে।
নিশাচর প্রাণীর উদাহরণ হলো আমার দিদি একটা নিশাচর প্রাণী। ও সারা রাত জেগে জেগে ফেসবুক করে, ইনস্টাগ্রাম করে আর দিনের বেলা পড়ে পড়ে ঘুমায়।
শুনলি তো সবাই, ওর দিদি নাকি একটা নিশাচর প্রাণী। তোরা এসব কথা পাস কোথায় বলতো? এর পরের অ্যান্সারটাও তুই ভুল লিখেছিস।
কোনটা স্যার?
বাবা হাবলু, তুই বলতো উভচর প্রাণী কাকে বলে, তার একটা উদাহরণ বলতো।
স্যার, যে প্রাণী জলেও বাস করে ডাঙায়ও বাস করে তাদের উভচর প্রাণী বলে, যেমন ব্যাঙ একটা উভচর প্রাণী।
একদম ঠিক বলেছিস। আর এই কালু কি লিখেছে দেখ। নে কালু, পড়ে শোনা, উভচর প্রাণী কাকে বলে আর তুই সেটা কি লিখেছিস।
স্যার, আমি তো ঠিকই লিখেছি, যে প্রাণী জলেও থেকে আবার ডাঙায়ও থাকে তাকে উভচর প্রাণী বলে, যেমন আমার ছোট কাকা একটি উভচর প্রাণী।
এ তোর কাকা আবার উভচর প্রাণী হলো কি করে রে?
স্যার, আমার ছোট কাকা সারাদিন নদীতে মাছ ধরে আর রাতের বেলা বাড়িতে ঘুমাতে আসে। ছোট কাকা জলেও বাস করে আবার ডাঙ্গায়ও বাস করে, তাহলে আমার ছোট কাকা একটি উভচর প্রাণী হলো না?
কি সাংঘাতিক অ্যান্সার রে, তুই তো দেখছি জীবন বিজ্ঞানের নোবেল পাবি।
স্যার, কবে পাবো নোবেলটা?
আবার কথা বলছিস, যা ভাগ এখান থেকে।
এবার কে এবার কে ঘটিন্দ্র কুলসাটে ঘেটু, তুই কোন রাইটারের বই পড়িস বলতো?
স্যার, আপনি যে রাইটারের বই কিনতে বলেছিলেন সেই রাইটারের বই পড়ি।
না, সেটা কখনোই হতে পারে না।
কেন হতে পারে না স্যার?
তোর অ্যান্সার দেখেই আমি সেটা বুঝতে পেরেছি। হাবলু, তুই বলতো রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই কেন?
স্যার, রাতের বেলায় গাছ কার্বন ডাই অক্সাইড ত্যাগ করে, তাই গাছের নিচে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যায়, তাই রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই, তাতে শ্বাসকষ্ট হতে পারে।
Very good. আর এই ঘেটু দেখ কি লিখেছে। নে ঘেটু, তুই এসে পড়ে শোনা। রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই কেন, আর তুই অ্যান্সারে কি লিখেছিস?
রাতের বেলায় গাছের নিচে ঘুমালে গাছের ডালপালা ভেঙে গায়ের উপর পড়লে মানুষ মারা যেতে পারে, তাই রাতের বেলায় গাছের নিচে ঘুমাতে নেই। তাছাড়া রাতের বেলায় অনেক গাছে ভূত পেতনি থাকে, তার জন্য রাতের বেলায় গাছের নিচে ঘুমানো খুবই বিপজ্জনক।
শুনলি তো তোরা, রাতের বেলায় নাকি গাছে ভূত পেতনি থাকে। ঘেটু, তুই আমার সামনে থেকে ভাগ, না হলে তোর অবস্থা এখন আমি বিপজ্জনক করে ছাড়বো। এবার ফেলুর খাতা। ফেলু, তুই কি কখনো ভালোভাবে অ্যান্সার লিখতে পারিস না?
কেন স্যার, আমি তো ভালোভাবে অ্যান্সার লিখেছি।
আয়, তুই এখানে আয়। প্রশ্ন এসেছিল আমাদের পঞ্চ ইন্দ্রিয় কাকে বলে, এই পঞ্চ ইন্দ্রিয়ের কাজগুলো বর্ণনা করো, আর তুই এসব বানিয়ে কুনিয়ে কি লিখেছিস?
স্যার, আমি ঠিকই তো লিখেছি।
নে, তুই কি লিখেছিস সবাইকে পড়ে শোনা।
পঞ্চ ইন্দ্রিয় হলো আমাদের চোখ, কান, নাক, জিহ্বা আর ত্বককে একসাথে পঞ্চ ইন্দ্রিয় বলে। আমাদের এই পঞ্চ ইন্দ্রিয় বিয়ে বাড়িতে খুব কাজে লাগে। বিয়ে বাড়িতে বর কেমন দেখতে হয়েছে, বউ কেমন দেখতে হয়েছে, কে কি রকম শাড়ি পরে এসেছে, কার হাতে কত দামি মোবাইল আছে, মেনু কার্ডে কি কি খাবারের নাম লেখা আছে, এইগুলো সব আমরা চোখের সাহায্য দেখতে পাই। তারপরে বিয়ে বাড়িতে কি গান বাজছে, কার সাথে কে কি কথা বলছে, আর কার বউকে নিয়ে কে কি সমালোচনা করছে, এইগুলো সব আমরা আমাদের কানের সাহায্য শুনতে পাই। তারপরে বিয়ে বাড়িতে কে কি রকম সেন্ট মেখে এসেছে, কোন খাবারটা বাসি হয়ে গিয়েছে, কোন খাবারটা ভালো আছে, সেগুলো আমরা আমাদের নাকের সাহায্য গন্ধ সঙ্গে বলে দিতে পারি। তারপরে বিয়ে বাড়িতে কোন খাবারটা ঝাল হয়েছে, কোন খাবারটা নুনে কম হয়েছে, কোন খাবারটা নুনে বেশি হয়ে গেছে, সেইগুলো আমরা আমাদের জিহ্বার সাহায্য বুঝতে পারি। তারপরে বিয়ে বাড়িতে কোন খাবারটা গরম আছে, কোন খাবারটা ঠান্ডা হয়ে গেছে, এইগুলো সব আমরা আমাদের ত্বকের সাহায্য বুঝতে পারি। স্যার, আমি তো ঠিকই লিখেছি স্যার।
তুই থাম এবার, ঘন্টা পড়ে গেল, না হলে আজ আমি তোকে মেনু কার্ড ধরে ধরে বিয়ের বাড়িতে খাবার খাইয়ে ছাড়তাম। এই তোরা বস, আমি আজ যাই।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব ভালো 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 থাকবেন।